আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি সিলেট থেকে বলছি, বাংলাদেশি ব্লগার তাসলিমাস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তাই ভিডিওটির শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন, কারণ আপনাদের একটা লাইক আমার চ্যানেলকে সামনের দিকে এগিয়ে নিতে সাহায্য করবে। এখন কিন্তু অনেক ভোর, নামাজ পড়ার পর ঘুম আসতেছিল না, আর এই মুহূর্তে অন্য কোনো কাজও নেই, তাই ভাবলাম যে গাছগুলোকে পরিষ্কার করে নিই। গাছগুলো গতকাল সন্ধ্যায় কিনেছিলাম, বেশ ময়লা ছিল, তাই এখন এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। বাসার অন্য সবাই এখন ঘুম, কারণ ওরা ভোর রাত্রেই ঘুমায়। লোকজন একসঙ্গে থাকলে যা হয়, গল্পগুজব করতে করতে দেখা যাচ্ছে 3:30 4টা বেজে যায় ঘুমাতে। সাফাকে স্কুলে দিয়ে বাসায় চলে এসেছি। এখন 8:15 বাজে। আমার ক্ষুধা লেগে গিয়েছে, তাই নাস্তা তৈরি করার জন্য রান্নাঘরে চলে এসেছি। পাউরুটি, ডিম, গাজর, বরবটি এবং কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে আজ একটা নাস্তা তৈরি করব। সাথে একটু হালকা চিনি থাকবে আর হচ্ছে দুধ থাকবে। এই পাউরুটি ডিমের নাস্তাটা গরম গরম খেতে অনেক মজা এবং এটা ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আমি ডিম, দুধ, চিনি আর সামান্য লবণ ভালো করে ফেটে নিয়ে তারপর ওর ভিতর গাজর, কাঁচামরিচ, বরবটি, পেঁয়াজ দিয়ে নিয়েছি এবং সবশেষে পাউরুটিগুলাকে ভালো করে ভিতরে দিয়ে মিশ্রণের ভিতর ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর তাওয়াতে একটু সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়েছি এবং পরে এর ভিতর ঘি দিয়ে নিয়েছি। তারপরে এই যে মিশ্রণটি ঢেলে দিলাম।
যখন নিচের পাট হয়ে আসবে তার উপরে ধনের পাতা দিয়ে একটা প্লেটের সাহায্যে আমি ডিমটাকে উল্টিয়ে নিব। যেহেতু উপরের অংশটা এখনও নরম, তাই চামচ বা খুন্তি দিয়ে উল্টাতে গেলে ভেঙে যাবে, এই জন্য আমি প্লেটের সাহায্যে উল্টিয়ে নিয়েছি এবং তারপরে প্লেট থেকে আবার তাওয়াতে ঢেলে দিলাম। বাসার অন্য সবাই এখনও ঘুম, ওরা ঘুম থেকে উঠে নাস্তা করতে করতে 11:30 12টা বেজে যাবে, তাই আমি এখন একা একাই নাস্তা করব। হয়ে গেল আমার ডিম পাউরুটির মজাদার নাস্তা। এটা আপনি সকালে নাস্তা হিসাবেও খেতে পারেন, আবার বিকালের নাস্তা হিসাবেও খেতে পারেন। এখন সন্ধ্যা, সাফা পাগল হয়ে গিয়েছে, ও চটপটি খাবে। তাসলিমাকে পাগল করে ফেলতেছিল। তাসলিমা কি করবে, ও আবার রান্না বান্নায় খুব পটু। আগের ভিডিওতেই বলেছি ওর একটা পেজ আছে ফ্রোজেন খাবারের, ও আবার খুব ঝটপট খাবার তৈরি করে ফেলতে পারে। যে কথা সেই কাজ, ও নিজে নিজেই সব কিছু রেডি করেছে। আর ওরা আমার বাসায় বেড়াতে আসলে আমার আসলে রান্নাবান্না নিয়ে কোনো টেনশন করতে হয় না। ওরা যতদিন থাকে আমার বাসায় ওরা নিজেরাই রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে। চিলি ফ্লেক্স তৈরি করবে, তাই মরিচ ভেজে নিয়েছে তাসলিমা। এই যে মরিচগুলোকে সুন্দর করে মথে নিচ্ছে। আর এই সাইডে মোমো ফুচকা ভাজতেছে, ফুচকাগুলোকে আবার ম্যাশ করে ফেলেছে। আসলে ওরা যতদিন থাকে ততদিন আমি আমার বাসায় মেহমান, আমার আর কোনো কাজ করা লাগে না, আমি খাই দাই আর ঘুরে বেড়াই। তাসলিমার চটপটি ডাউলটা রেডি হয়ে গিয়েছে আর আব্বাস এগুলোকে বন্টন করতেছে। আমাদের বাসায় আবার আমার ছোট দুই ভাই এই কাজটা খুব ভালো পারে। আর এদিকে রাতুল একা একা ওই যে দেখা যাচ্ছে বসে গেমস খেলতেছে। এখন তাসলিমা সুন্দর করে গার্নিশিং করতেছে।
স্পাইসি তুই যেন কিসের কথা করছিলি না? তুলি আর।
ফুচকা আছে, মাজা আছে, তাই।
আমরা সবাই যখন একসঙ্গে হই তখন আমরা বেশিরভাগ সময় ফ্লোরে বসে খাওয়া দাওয়া করি। এতে একটা অন্যরকম শান্তি লাগে, মানে গল্প করতেছি, খাওয়া দাওয়া করতেছি। আসলে যারা এভাবে খাওয়া দাওয়া করছে গল্প করার মাধ্যমে, তারাই আসলে জিনিসটার মজাটা বুঝবেন, অন্য কেউ আসলে বুঝতে পারবেন না। এখানে দুই বাটি, এক বাটি খালাম্মার আর অন্য বাটি ভাবির জন্য রেডি করলো তাসলিমা। দোহা আমাদের পরিবারের সবচেয়ে ছোট সদস্য। আমাদের পরিবার বলতে আমার বাবার বাড়ির সাইডের। ওর জন্মদিন ছিল 17 তারিখে, আর ওরা 17 তারিখে সকালেই এসেছে। যেহেতু অনেকটা পথ জার্নি করে এসেছে, ওরা শরীর একটু খারাপ হয়েছিল সবার, এই জন্য 2 দিন পর আজ একটু জন্মদিনের কেক কাটবো। আসলে আমরা ওইভাবে জন্মদিন পালন করি না এবং সমর্থনও করি না। সব ভাই বোন একসঙ্গে হয়েছি, মাও আছে সাথে, আবার আমাদের ছোট সদস্য, সেই হিসাবেই একটু কেকটা কাটা। তবে যেহেতু ও প্রথম আমার বাসায় এসেছে, তাই আমি কেকে হ্যাপি বার্থডে না লিখে welcome লিখেছি। দোহা ছোটবেলার থেকেই ও ছবি তোলাটা একেবারেই পছন্দ করে না, জানি না কেন কি বোঝে। ছবি তুলতে গেলে সে খুব আড়ষ্ট বোধ করে এবং ওদিক এদিক তাকায়, কখনো ক্যামেরার দিকে তাকায় না। সবাই মাশাল্লাহ তাবারকাল্লাহ বলেন। আমাদের সাথে ফাইসাল, সোনিয়া, সোনিয়ার দুই বাচ্চা নুরু এবং বেলাল ছিল, ওরাও আমার ছোট ভাই। এদের সাথে রক্তের বন্ধন না থাকলেও এদের সাথে একটা আত্মার সম্পর্ক আছে আমাদের। আর এই আত্মার সম্পর্ক থাকার কারণে ওদের আমাদের নিজেদের মানুষই মনে হয়। ওরাও খুলনার থেকে বেড়াতে এসেছে সিলেটে। আমরা বাসায় এখন 20 জন মানুষ, কিন্তু এত ভালো লাগতেছিল। এখন তো মানুষ মানুষকে পছন্দই করে না, কিন্তু আমাদের কিন্তু আনন্দের সীমা ছিল না।
এই যে, এই যে, আমাকে দেখো, আমাকে দেখো, এই যে।
সোনিয়ার ছেলে খুব মজা করতেছিল সবার সাথে। রাতে আমরা সবাই কাচ্চি খেয়েছিলাম এবং খাওয়া দাওয়া শেষ করতে করতে 2:30 বেজে গিয়েছিল। এবার রাতের খাবারটা তাসলিমা আর সাইফুল ওরা দুইজন বন্টন করেছিল।
আবার কি করছিলাম, আর তার তো বেশি দিতে পারবে, মানে দিন হিসাবে তার তত বেশি।
এতক্ষণ আপনারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।